Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা, আজকে আরেকটি ছোট্ট সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে ব্লগটা না ইচ্ছে করে একটু দেরি করে শুরু করলাম। তো এখন দেখো 9টা বাজে, সকাল 9টা। তো প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে, আর আজকে এত রৌদ্র উঠেছে মনে হচ্ছে না ঠান্ডা। তো একদম দেখো চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে, একদম কুয়াশা নেই। তো এই যে ছাদের মধ্যে তিলটা শুকোতে দিলাম, তিলটাতে না এত পোকা হয়েছে, তো সেই জন্য তিলটা রোদ্রে দিলাম। আর বেশি দিন তিল ঘরের মধ্যে থাকলে নষ্ট হয়ে যায়। তিল, সুজি, তারপরে ছোলা, মটর এগুলো কিন্তু বেশি দিন ঘরে থাকে না। তো তিলটা রোদ্রে দিলাম, আর জামা কাপড় দুটো ছিল সেটাও রোদ্রে দিলাম। আর আজকে না বরমশাই সকাল সকাল উঠে স্নান করে বরমশাই ওদিকে পুজোটা দিচ্ছে। তো আজকে যেহেতু রবিবার, সেই জন্য আমার হ্যাঁসকারি আর সেই জন্যই আমার ঢিলে ঢালা কাজ। তো এখন 9টা বাজে, বরমশাই যাবে 10:30টার মধ্যে বাড়ি থেকে বেরোবে। তো আজকে আমাদের একটা বিয়ে আছে, আজকে একটা না তিনটে বিয়ের নেমন্তন্ন আছে, কিন্তু তিনটে বিয়েতে তো যেতে পারবো না, তো শুধুমাত্র একটা বিয়েতে যাব, সেটা বাড়ির পাশেই। তো ভবনের মধ্যে বিয়ে হবে, আর সেখানে যাব আমরা রাত্রিবেলা। তো বরমশাই যাচ্ছে শিলিগুড়ি, তো বর নিয়ে আসতে যাচ্ছে, মানে বরের বাড়ি হলো শিলিগুড়ি, তো সেখানে যাচ্ছে, আর আমরা যাব রাত্রিবেলা। তো সেই বিয়ের ব্লগটা কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ বিয়ে বাড়ি থেকে আসতে তো অনেকটা সময় লাগবে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আজকে দেখো এই যে সকালবেলা সব কাজগুলো সেরে নিচ্ছি, যেহেতু আজকে চাপ আছে। আর কি বলো তো, একদিকে সংসার, একদিকে দায়িত্ব, আর এত চাপ, সবটাই কিন্তু নিজে হাতে আমাকে একা সামলাতে হচ্ছে। তো দেখো বাড়ির পুরো সংসারটাই কিন্তু আমি একাই সামলাই, তারপরে কতগুলো দায়িত্ব আছে সেগুলো আমাকে পালন করতে হয়, সেগুলো আর কেউ করতে পারবে না। তো ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো ছেলের পরীক্ষার পড়াশোনা, স্কুল, তারপরে যাবতীয় কাজকর্ম সব দায়িত্ব কিন্তু আমার। তো কোন টিউশনে যাবে, কোথায় টিউশনে দেব, তারপরে পরীক্ষার এই যে যাবতীয় কাজকর্মগুলো করতে হয় সেগুলো কিন্তু আমার দায়িত্ব। তো দেখো সংসার চালানোর সাথে সাথে আরও অনেক দায়িত্ব থাকে, সেগুলো কিন্তু মায়েদের সামলাতে হয়। তো বাড়ির বউ হয়েও সামলাতে হয়, আবার মা হয়েও সামলাতে হয়। তো একটা মেয়ের কিন্তু অনেক রকমের রূপ হয়ে থাকে। দেখো একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে তখন একটা বাড়ির বউ, তো বউ হয়ে তাকে অনেক দিক সামলাতে হয়। তারপরে যখন মা হয়ে যায়, তারপরে মা হওয়ার পরে আরও দায়িত্বটা বেড়ে যায়। তখন কিন্তু একটা সংসারে শুধু বউয়ের দায়িত্ব থাকে না, তখন কিন্তু একজন মায়ের দায়িত্ব, একজন স্ত্রীর দায়িত্ব, তারপরে গোটা সংসারের দায়িত্ব, তারপরে বাইরের কিছু কাজের দায়িত্ব, সবটাই কিন্তু নিজের ঘাড়ে এসে পৌঁছায়। তো এই সমস্ত দায়িত্ব পালন করতে করতে নিজের কথা কিন্তু আর মনে থাকে না। নিজের প্রতি খেয়াল, নিজের প্রতি যত্ন, নিজের ভালো মন্দ সব কিছু কিন্তু আমরা ভুলে যাই। তো সব কিছু ভুলে গিয়েও কিন্তু সবার ভালো করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করি। তো দেখো সংসারের কাজগুলো আমার শেষ হয়ে গেল।
আর এই যে এখন একটা জিনিস রাখবো এখানে, এই যে দেখো টিনটা দিয়ে ঢেকে রেখেছি। তো বরমশাই রেখেছে এখানে মাটি খুঁড়ে একটা গর্ত করে তোমাদেরকে দেখালাম, এগুলো কচু। তো এই কচুগুলো কিনে নিয়ে এসেছি। আর এখন যেহেতু শীতের দিন আর এত গলার প্রবলেম হচ্ছে আমাদের, মানে এত সর্দি কাশি হচ্ছে, তো এই যে কচুগুলো কিন্তু এখন খাওয়া যাবে না। তো এই কচুগুলো কিন্তু এই শীতের দিনেই মানে পাওয়া যায়, আর এই কচুর ডালগুলো খেতে খুব ভালো লাগে। কিন্তু এমন সমস্যা হয়েছে এখন যেগুলো রান্না করব সেই রান্নাটাও করা যাচ্ছে না। তো সেই জন্য এখানে মাটি খুঁড়ে দেখো এখানে রেখে দিলাম, তাহলে কি হবে, তাজা থাকবে আর ভালো থাকবে। আর টিনটা দিয়ে ঢেকে রাখলাম যাতে বৃষ্টি না হয়। আর বৃষ্টি হলে মানে টিনটা দিয়ে রাখলাম এই জন্য, বৃষ্টি হলে তাহলে ভিজবে না, পচে যাবে না। তো তারপর দেখো স্নান করলাম, স্নান করে চলে আসলাম। এই যে এখন রান্না করব। তো আজকে রান্না করব কি দেখো, আজকে কিন্তু বিয়ে বাড়িতে খাওয়া আছে, তার মধ্যে আবার এত কিছু রান্না করব। তো এই যে কচু একটু করে রেখেছি সেদ্ধ, তো এই কচুটার ডাল করব। তো এত সর্দি কাশি তবুও একটু কচুর ডাল আমি আজকে করব। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই কচুর ডালের রেসিপি। তো চলো কিভাবে এই কচুর ডাল রান্না করতে হয় তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তোমরা হয়তো অনেকেই জানো এই কচুটা, আবার অনেকে জানো না। তো আমাদের এখানেও অনেকে খায় অনেকে খায় না। তো এটা কিন্তু আলের কচু, যেটা এমনি এমনি গাছ হয় একদম আলের মধ্যে, রাস্তার মধ্যে দুধারে। তো সেই কচুটা এই সময় পাওয়া যায়। তো এটা এখন কিনে নিয়েছি। তো দেখো এটা আজকে আমি করব মাছ দিয়ে, আর এটা কিন্তু মাছ দিয়ে খেতেই ভালো লাগে। তো দেখো এখানে রুই মাছ নিয়ে এসেছি, তো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছগুলো দেখো লবণ হলুদ দিয়ে মেখে মাছগুলো ভেজে নেব। আর এই কচুর ডালটা না সব থেকে বেশি ভালো লাগে বাসি খেতে, মানে বাসি ডালটা আরও টেস্টি হয়। তো দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর কচুগুলোকে কি করতে হবে, সেদ্ধ করে নিতে হবে আগে। তো আমি কচুগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো খোসাগুলো যে থাকে সেগুলো ছুলে রেখেছি। তো কচু আমার সেদ্ধ রেডি আছে। আর আজকে দেখো বাজার চলে এসেছে, এই যে পেঁয়াজ কলি, তারপরে পালং শাক, তারপরে বেগুন। তো এই সবজিগুলো এখন আমি প্যাকেটিং করে রেখে দেবো সুন্দর করে গুছিয়ে। তো আমার কিন্তু সবজি একদমই বাইরে থাকে না, আমি সব সুন্দর করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো কি বলতো, হিসাব করে যদি একটু সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে কোনো জিনিস রাখা যায় তাহলে কিন্তু কোনো জিনিসই নষ্ট হয় না। তো এমনিতেও সবজির একটু দাম বেশি। তো পালং শাকগুলো দেখো প্যাকেটের মধ্যে ভরে নিলাম। তো একে একে কিন্তু সব সবজিগুলো আমি প্লাস্টিকের মধ্যে এভাবে বেঁধে রাখবো। আর এইভাবে বেঁধে রাখলে কিন্তু সবজিগুলো নষ্ট হয় না। আর ফ্রিজের মধ্যে সবজি রাখলে কিন্তু এভাবে প্লাস্টিকে ভরে রেখে দিতে হয়, তাহলে সবজিগুলো তাজা থাকে আর নষ্টও হয় না। তো দেখো ফ্রিজ একদমই ফাঁকা, ফ্রিজের মধ্যে কোনো সবজি নেই। তো সব কিছু দেখো এখানে আমি ভরে রেখে দিলাম। আর ফ্রিজের মধ্যে সেরকম কিছু ঠান্ডার দিনে থাকে না, শুধু সবজিটাই থাকে। আর আমাদের ফ্রিজে মাছ মাংস কম থাকে, কারণ আমরা মাছ মাংস কিনে এনে টাটকাই খেয়ে নিই। তো বেগুনগুলো আর ভরলো না নিচে, বেগুনগুলো রাখার জায়গা নেই, সেই জন্য বেগুনগুলো উপরে রেখে দিলাম।
তারপর দেখো এই যে ফলগুলো নিয়ে এসেছে, কমলা, আর এখন তো শীতের দিনে কমলা। তো বড়মশাইকে বলেছে আপেল না আনতে, আর এখন না আপেলগুলো খেতে একদমই ভালো লাগে না, কারণ আপেল কেউ খেতে চায় না। তবুও দেখো আপেল কয়েকটা নিয়ে এসেছে। তো এই কমলাগুলো কিন্তু এখন খেতে ভালো লাগে, আর শীতের সময় কমলা লেবু খুব ভালো লাগে খেতে। তো বলেছি কমলা লেবু বেশি করে আনতে। তো দেখো কমলা লেবু কম করে নিয়ে এসেছে, কারণ বেশি করে নিয়ে আসলে আবার নষ্ট হয়ে যায়, আর এখন তো রোজ রোজ বাজার একটু না একটু নিয়ে আসতেই হয়। তো চলো এখন তোমাদের সঙ্গে কচুর ডালের রেসিপিটা শেয়ার করছি। তো দেখো জিরে ফোড়ন দিয়েছি, তো বেশি কিছু দিতে হয় না এখানে, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আমি কচুটা দিয়ে দিলাম। আর কচুটা কিন্তু একটু ভালো করে সেদ্ধ করতে হবে। তো কচুগুলো সুন্দর দেখো অনেক মোটা মোটা, আর মোটা মোটা কচুর ডাল কিন্তু আরও ভালো হয়। তারপরে এর মধ্যে দেখো স্বাদ মতো দিতে হবে নুন আর স্বাদ মতো হলুদ, মানে পরিমাণ মতো দিতে হবে। নুনটা দিতে হবে স্বাদ মতো, তোমরা যেরকম লবণ খাও তরকারির পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো আমিও আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বিশেষ করে এই কচুর ডালটা লোহার কড়াইয়ে করলে আরও ভালো হয়, আর উনুনের মধ্যে করলে তো আরও ভালো হয়। তারপরে দেখো আদা আর লঙ্কা বাটা করে রেখেছি। তো আমি রসুন বাটা দিলাম না, অনেকে রসুন বাটা পছন্দ করে, তো আমি আর দিলাম না। তো আমি লঙ্কা বাটা আর আদা বাটা দিলাম। তারপরে দেখো এভাবে সব কচুগুলোকে হাতা দিয়ে থেতো করে নিতে হবে, একদম গলে নিতে হবে, কোনো যেন একটুও গোটা থাকে না। তারপরে অনেকক্ষণ ভাজতে হবে, মানে কড়াইয়ের মধ্যে অনেকক্ষণ ভাজতে হবে, আর একটু ঝালটা বেশি করে দিতে হবে, তাহলে কি হবে মুখে ধরবে না। আর এই কচুটা ঝাল না দিলে কিন্তু একটু মুখে ধরার ভয় থাকে। তারপরে দেখো আমি ডাল কাটাটা দিয়ে কাটা দিয়ে দিলাম, তাহলে কি হলো সব কচুগুলো একদম গলে একদম মিশে গেল। তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। তারপরে দেখো ফুটে উঠলেই এই যে নামিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে, তোমরা যেরকম ঘন পছন্দ করো সেরকম ঘন করবে। আর লাস্টে দিয়ে দিতে হবে ধনে পাতা। আর এই কচুর ডালে কিন্তু ধনে পাতা দিতেই হবে, এটা মাস্ট। তারপরে দেখো এখন খাওয়া দাওয়া হবে, রেডি হয়ে গেছে সব কিছু। তারপর দেখো আমি এই যে চালতার একটু চাটনিও করেছি, তো চালতার চাটনি, তারপরে শাক করেছি, তো সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমরা খেতে বসেছি। তো বরমশাই দেখো রেডি হয়ে গেছে একদম, খাওয়া দাওয়া করে বেরোবে। তো এদিকে ছেলেও খেতে বসেছে, আমিও এখন খেতে বসবো, মানে প্রচণ্ড খিদে পেয়েছে। আর কি বলতো কচুর ডাল দেখলে আরও বেশি লোভ যায়, মানে কচুর ডাল দেখলে মনে হয় কখন খাই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সুন্দর করে একটা লাইক করবে আর সুন্দর করে কমেন্ট করবে। আর যারা আমার নতুন চ্যানেলে আজকে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধু হয়ে। টাটা।